রাস্তাটির সম্পর্কে আমরা ইতিমধ্যে সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে জেনেছি। তো আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি। আমরা ওখানে স্পেসিফিকেশন বহির্ভূত যা মালামাল আছে সেগুলো আমরা ঠিকাদারকে সরানোর জন্য অলরেডি বলেছি এবং এটা আমরা স্পেসিফিকেশন অনুযায়ী কাজ নিশ্চিত করব বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি।
কালকে যে 3 দিন খোয়া পড়ছিল, সে ওরা ওই এলাকার লোকজন অবজেকশন দেওয়াতে আমরা কাজ খোয়া ফেলা বন্ধ করেছিলাম, বুঝছেন? ও ভাই, আপনি এত কিছু ইয়ে বলার দরকার নেই তো। আপনি আপনার দেখেন, খারাপ হয় আপনি জিনিস করেন ভাই, এত ইয়ে যাওয়া দরকার নেই তো। আমার খাটে যাচ্ছে, আর আপনার বিষয়ে হচ্ছে টাকা, বুঝলেন না? আপনি কি করে আপনি নিউজ করেন, আপনার মন মতো আপনি নিউজ করেন। আপনি ওখানে যা পাচ্ছেন, ওখানে যা ভিডিও করেন, সব নিউজ করে দেন, বুঝলেন না? আমার বক্তব্য আপনার দরকার নাই। দরকার আছে, আমি বলছি তো, আমার মান ভালো হচ্ছে, আপনার মান ভালো হচ্ছে, বুঝলেন না? সে ওটা অত কিছু ইয়ে দরকার নাই। আপনার কাজের মান ভালো হচ্ছে, কাজ ভালো করতেছি। আমাদের অনেক কিছু হতেই পারে ভাই, হাতের কাজ হতেই পারে। এটা নিয়ে আপনি এত ইয়ে দরকার নাই।
গত বছর বৈশাখ মাসে রাস্তা খোঁড়ন চলে গেল, ভিগু দিয়ে খোঁড়ন করে করে গেল। খোঁড়ন পর রাস্তার কাজ বন্ধ থাকলো। বন্ধ থাকার পরে এক হাঁটু কাদা পানি। এর ভিতর এই বছরের ভিতর চারবার কাজ এখানে চালু হলো, চারবার কাজ বন্ধ হলো। শুধু নয় ছয় কাজ হচ্ছে। বালুর জায়গাত নদীর মাটি নিয়ে আসে ফেলাই দিল। সে মাটি অবস্থায় সে বর্ষার পানি সেরকম কাদা। কাদার পর 2 নাম্বার এই যে খোয়া দেখিচ্ছেন, এই খোয়া দেখিচ্ছেন, এলা খোয়া 1 নাম্বার না, এলা 2 নাম্বার খোয়া। এলা গ্রামের ছেলেপেলেরা আটকার পর কাম বন্ধ থাকলো। আবার ঠিকাদার আসে, ভালো খোয়া ফেলাচ্ছে, ভালো খোয়া ফেলার পর কিছু খোয়া দেখা যাচ্ছে, আবার 2 নাম্বার খোয়া, কেবল দুইটা খোয়া ঘুরে দিল। এরকম এমন দুর্ভোগের ভিতর পড়ে গেছে দীর্ঘ পাঁচটা গ্রামের লোক। পাঁচটা গ্রামের লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে, প্রায় এক বছর থেকে এই দুর্ভোগের ভিতর পড়ে আছে। আমরা চাচ্ছি এই কাজটা সূক্ষ্মভাবে হোক এবং সঠিক হোক, ভালো হোক।
রাস্তা যখন আপনার বেড খোঁড়া হয়, যখন পলিয়ারার থেকে মনে করেন ভিটা মাটি এসে রাস্তা দেয়, আমি কিন্তু ওই জেলা অফিসারের কাছে গেছিলাম, ইঞ্জিনিয়ারের কাছে যাই কমপ্লেন দিয়েছি, তবু ওরা আসে এখানে ওই কাজই করলো, করে এক গিরা কাদা। তারপর সাববেসের মাল যখন দেয়া হয়, এই যে বেডের এই যে মাল, তিন চারটা করে হপার খোয়া দেয়, ইয়া বালু মাটি দেয়, আর এক হপারকে খোয়া দেয়, দিয়ে মিক্সার করে রাস্তা করে দিয়ে গেল। সে খোয়া আপনার রাস্তায় এটাই খোয়া দিছে, তিনটা করে খোয়া আর চার হপার করে বালু দেয়, দিয়ে রাস্তা করে গেল। যা দেখেন আপনারা দেখেন কাদা, এক গিরা কাদা হয়ে যাচ্ছে। সাববেসের মাল বিছার পর আপনার এই ওলার করার পর কিন্তু কাদা হয় কোনো দিন? আমি অফিসার বারবার আমি কমপ্লেন দিয়েছি, উনি আসে কয় টাকা খায় আল্লাহ জানে, ঘুষ খায় চলে যায়। কারণ আমাদের জনগণের টাকা সরকার এটা ব্যয় করতেছে, রাস্তা কাজ কেন খারাপ নেবো আমরাই?
বিধায় আমরা কাজ ভালো চাই।
এই কন্ট্রাক্টর যে কাজ, কন্ট্রাক্টর এই রাস্তা নিছে, ওই কন্ট্রাক্টর ইট তুলে উলে খোয়া করলো। খোয়া করার পর আমাদের নদীর মাটি, নদী কাটা মাটি, আমাদের এখানে নদী কাটিছে, ওই মাটি নিয়ে আসে, যায় তাই খোয়া, যায় তাই খোয়া, আর ওই বালু, ওই তোমার ওই মাটি দিয়ে আমাদের রাস্তা ইয়া করে দিয়ে চলে গেল, সলিং করে দিয়ে চলে গেল। যাওয়ার পর আমার এখন ওই আকাশে বৃষ্টি হওয়ার পর ওলা আবার এক গিরা কাদো হয়ে গেল ওই রাস্তা। আমার জীবনে আমি দেখিনি ওই রাস্তাতে ইট বিছে, ওই তোমার ওই খোয়া বিছে, বালু বিছে, ওই যে রাস্তা ডলে যেতে ওই রাস্তা যে কাদো হবে, এটা আমার জীবনে দেখিনি। কিন্তু এই কন্ট্রাক্টর যে কাজটা নিছে, এই যে এখন এই রাস্তাতে আমাদের কাদো।
কি কি দিচ্ছে রাস্তা?
হয়, এই রাস্তা কিভাবে এই রাস্তা এটা হয় তাহলে? আর এখন যে ইটা আনে দিচ্ছে খোয়া, 3 নম্বর ইটা খোয়া, আপনারা আসে দেখলে দেখতে পারবেন। সরকারি লোক কোথায় আছে? আপনাদের সরকারি লোক কোথায় আছে? আসে দেখুক। 3 নম্বর ইটা খোয়া যদি হয়, আমার জনগণ এখানে আমরা জিহাদ করতেছি, আপনার আসে দেখেন, আমাদের কথা কেউ শুনতেছে না। এই 3 নম্বর ইটা নিয়ে আসে আমার এই রাস্তা করতেছে। রাস্তা এখন আমাদের কাদো, রাস্তা আমাদের কাদো। সরকার টাকা দেয়নি এখানে, সরকার ভালো ভালো ইটার খোয়া দেয়, এখানে কাজ করার জন্য টাকা দিছে, ভালো ভালো দেওয়ার জন্য এখানটা টাকা দিছে, এখানে খারাপ জিনিস দেওয়ার জন্য টাকা দিছে। এই কন্ট্রাক্টর এই রাস্তার কাজ করতে পারবে না, ওই বাতিল করে দেওয়া হোক, ওই কন্ট্রাক্টরকে বাতিল করে দিয়ে আমার ভালো কন্ট্রাক্টর দিয়ে এই রাস্তার কাজ করে হোক, করা হোক। আমার সরকারের কাছে এটা দাবি, আমাদের জনগণের দাবি।
কাদা হয় হাঁটু পর্যন্ত মানুষ, স্কুলের ছাত্র ছাত্রী যাতে এত অসুবিধা। এবং ঠিকাদার আজ পর্যন্ত কোনোদিন দেখা দেয়নি যে আমি নিজের ঠিকাদার কাজ কেমন হচ্ছে না হচ্ছে, এই কথা আজও বলেনি। খোয়া বিছাচ্ছে, লোকজনের কথা আফিসও যাচ্ছে, আফিসে এখন পর্যন্ত আফিস আছেই, দিবা দেয়নি। আবার কাজ সারা যায়, সারার পর আবার কাদো হয়, সেখানে আবার মাটি দিচ্ছে। সেনাপেরা বলছে যে 3 নাম্বার ইট হবে না, তার জন্য কদিন কাজ বাকি আছে। ছাত্র ছাত্রীরা স্কুলে যেতে পারে না, কত একটা কষ্ট।
এক বছর থেকে কাজ করতেছে, মনে হয় যে একবারে রাস্তা মনে হয় আরো 5 বছর রাস্তা করতে লাগবে। রাস্তা কোনো কাজ ভালো হয়নি। এই খোয়া একবার খারাপ, বালু তো পড়েনি, খালি সমস্ত বালু নদী বালু আন, কাদা বালু আন দিছে।
আমাদের এই রাস্তাটা গত 3-4 মাস থেকে এমন অবস্থার উপর পড়ে গেছে যে চলাফেরা করতে খুব সমস্যা, ছাত্র ছাত্রী সবার সমস্যা। এই রাস্তাটা দিয়ে চার পাঁচটা গ্রামের লোক চলাফেরা করে, একটা অসুস্থ যদি হয় তারপরও অনেক সমস্যা। এই রাস্তাটার কাজ এমন বেহাল হয়ে আছে, চলাফেরা অনেক সমস্যা। রাস্তাটা যত তাড়াতাড়ি হবে আমাদের জন্য, সবার জন্য এত তাড়াতাড়ি ভালো।
আমার যে কষ্টের মধ্যে পড়ে গেছে এই বর্ষার সময় আমরা কিভাবে চলাচল করি রাস্তার মধ্যে। ইট খোয়াও খারাপ, তার কারণ যে দুনিয়ার ভেজালালা ইট নিয়ে আসে রাস্তা ফেলা, মাটি ময়লা, এরকম ধরনের।
রাস্তাটা দীর্ঘদিন তো রাস্তাটা আমরা ভুগতেছি রাস্তার জন্য ভুগতে ভুগতে আমাদের এই রাস্তা আজ এক বছর থেকে রাস্তার জন্য কষ্ট করতেছি। গত ঋতুতে সামনে ঋতু পার হয়ে গেল, এক বছর পার হয়ে গেল আমাদের যে কষ্ট, এই কষ্ট ভোগ আমরা কতদিন আর থাকবো আমাদের এই কষ্টটা। রাস্তার কাজ হচ্ছে না, খুবই মনে করা যেটাই হচ্ছে এই 2 নম্বর এটা আর হলে 3 নম্বর এটাতে কাজটা করতেছে। আর যেটা বালু ওই যে নদীর মনে করো আমাদের তুলসীগঙ্গা নদীর মাটি, ওই মাটি নিয়ে আসে এই রাস্তার মানে ইয়া করে দিচ্ছে, সমস্ত মনে করো এটা দিতে নিচে হ্যাঁ সমস্ত কাদো। এই ড্যামটা আমার বন্ধ হয়ে যায়, কয়েকটা 16-17টা বাড়ি এখন বর্তমানে মনে করো সম্পূর্ণ মনে করো খোলাখুলি সব ডুবে, মানে বাড়ি ঘরের পানি উঠে চলে গেছে। 600, 650 লোক এই যে গ্রামের ভিতর পানিবন্দী হয়ে আমরা আছি, এই কষ্ট ভোগ করতেছি।